মোবাইলের এই আসক্তি, প্রযুক্তির এই আসক্তি, বিশ্বাস করেন আমাদেরকে অনেক পিছায় দিবে, অনেক পিছায় দিবে। আমি নিজে পত্রিকার রিপোর্ট দেখছি গত 2-4 দিন অথবা এক সপ্তাহ আগে, এই ফেসবুকের যে প্রতিষ্ঠাতা খ্রিস্টান মার্ক জাকারবার্গ, জুকারবার্গ যাকে বলে, জাকারবার্গ, সরাসরি মার্কিন মানে আমেরিকার যারা সিনেটর, আইন প্রণেতা, তাদের মুখোমুখি একটা অনুষ্ঠানে তারা তাকে জেরা করার জন্য আনছে। মার্কিন আইন প্রণেতা, আমেরিকান, ইউরোপিয়ান, অসংখ্য ওই দেশীয় খ্রিস্টান মানুষের বিদগ্ধ তাদের গুণীজনদের মন্তব্য যে এই ফেসবুকের অবাধ ব্যবহার আমাদের কিশোর, তরুণ, নতুন প্রজন্মকে অলস, অকর্মণ্য, অপদার্থ, একেবারে গাফেল, একটি বেখেয়ালি জাতি বানায় দিচ্ছে। ওই লোকরে যে প্রতিষ্ঠাতা, তারে সরাসরি এরকম এই পাশে সিনেটররা দাঁড়ানো, ওই পাশে ওই দাঁড়ানো, এরকম মুখামুখি জবাব দিতে বলছে অনেক কথা। শেষ পর্যন্ত সে তর্কে না টিকা, কথা বলতে না পাইরা এই ফেসবুকের প্রতিষ্ঠাতা সে ঘুরে গেছে, মানে ডায়াস থেকে ঘুরা ওইদিকে ফিরে গেছে, কথা আর বলতে পারে না, জবাব দিতে পারে না। এজন্য বন্ধু, এটা আমাদেরকে কোনোদিনও কাঙ্ক্ষিত সফলতা আনবে না। এটা ছিল না আগে, এটা আগামী দিনে থাকবে না। এই ফেসবুক পৃথিবীর শুরু থেকেই আছে না? কথা বলেন না কেন? এই বড় মোবাইল এটা পৃথিবীর শুরু থেকেই আছে না? এটা ছিল না, এটা আগামী দিনে থাকবে না। ও ফিতাওয়ালা ক্যাসেট এখন কই? আমরা তো ছোটবেলায় ফিতাওয়ালা ক্যাসেট দেখছি, কই এগুলো কই এখন? ও চ্যাপটা চ্যাপটা যে সিডি আছিল এরকম একদম চিকন পাতলা পাতলা, হ্যাঁ, এগুলো কই? নাই, এগুলো নাই, চিঠিপত্র তো নাই। তাইলে এই জন্য প্রযুক্তি, আধুনিকতা এটা মানুষের কাঙ্ক্ষিত সফলতা না। এই ভারতীয় উপমহাদেশের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ সৈয়দ আবুল হাসান আলী আন নদভী রহমতুল্লাহ আলাইহি, তিনি একদিন ইউরোপিয়ানদেরকে, পাশ্চাত্যের এই ইউরোপ আমেরিকা, তাদের লোকদেরকে বলেছিলেন, হে ইউরোপিয়ানরা, তোমরা তো প্রযুক্তি, যন্ত্রপাতি, মেশিন এই পরিমাণ আধুনিক করেছ, পাখির মতো শূন্যে ভাসতে পারো, তোমরা তো মাছের মতো পানিতে ভাসতে পারো, তোমাদের যন্ত্রপাতি, জাহাজ, বিমান এগুলো দিয়ে। তো উনি বলছেন যে পাখির মতো শূন্যে উঠতে পারো, মাছের মতো পানিতে ভাসতে পারো, কিন্তু মানুষের মতো দুই পায়ে মাটিতে হাঁটতে তো পারছ না।
মানে প্রযুক্তি তো হইল, কিন্তু মানবতা, সভ্যতা এটা কোথায়? ইজ্জত, সতীত্ব, সম্ভ্রম সেটা কোথায়? এটা কোথায়? আখলাক কোথায়? চরিত্র কোথায়? চরিত্র কোথায়? সোভিয়েত ইউনিয়ন, আজকে যে রাশিয়া, এটা পূর্বে সোভিয়েত ইউনিয়ন ছিল, অর্থাৎ রাশিয়া সহ প্রায় 14 থেকে 16টা দেশ একসাথে সোভিয়েত ইউনিয়ন ছিল। এখন যেমন ইউরোপীয় ইউনিয়ন বলে, আগে সোভিয়েত ইউনিয়ন ছিল এই পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ার। এই সোভিয়েত ইউনিয়নের যখন প্রতিষ্ঠা হয়েছিল, সোভিয়েত ইউনিয়নের অন্যতম সমাজতন্ত্রের অন্যতম গুরু, সোশ্যালিজমের লেনিন, সে এরকম ভরা মজলিসে লক্ষ মানুষের জনসভায় সে বলেছিল, এই সোভিয়েত ইউনিয়নে সমাজতন্ত্রের বিজয় হলো আমাদের এই পুরা এলাকায়, মানে এই 14 থেকে 16টা রাষ্ট্রের সীমানায় মুসলমানদের আল্লাহকে গুড বাই, সে যেন আর না আসে, গুড বাই জানাইছে, গুড বাই, সে যেন আর না আসে, তাকে আমাদের লাগবে না, এই ঘোষণা দিছিল। পরবর্তী 70 থেকে 71 বছরের ব্যবধানে সোভিয়েত ইউনিয়নের এই সমাজতন্ত্রের স্লোগান ছিল, নারী পুরুষ ছেলে মেয়ে প্রত্যেকেই ঘর থেকে বের হইতে হবে, প্রত্যেকেই কর্ম করতে হবে, প্রত্যেকেই উপার্জন করতে হবে, নারীরাও পুরুষরাও সমান তালে। খোদার কসম, আমরা নিজে উর্দু কিতাবে বাংলাও পড়ছি। বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের কিতাব বাংলাতেও প্রকাশিত হয়েছে অনুবাদ, ইসলাম ও আমাদের জীবন, মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত, ওখানে আছে। তিনি একদম ইতিহাসের তথ্য দিয়ে কথা বলছেন যে সোভিয়েত ইউনিয়ন 70 বছরের ব্যবধানে ব্যর্থ হয়ে ভেঙ্গে গেছে। আজকের পৃথিবীতে সোভিয়েত ইউনিয়ন বলতে কিছু নাই। এই শেষ সোভিয়েত ইউনিয়নের যে শেষ প্রেসিডেন্ট ছিল মিখাইল গর্বাচেভ, সে ওপেন, তারা যখন পরাজিত ব্যর্থ হয়ে ধূলিসাৎ হয়ে গেছে, তখন সর্বশেষ সে এরকম প্রকাশ্য জনসভায় ঘোষণা দিছিল যে আমাদের সমাজতন্ত্রের ব্যর্থতার সবচেয়ে বড় কারণ হলো আমরা আমাদের বোন, কন্যা, স্ত্রী, নারী তাদেরকে আমরা ঘর থেকে বাইরে এনেছিলাম, বাইরে এনে ফ্যামিলি সিস্টেম, পরিবার প্রথাকে নষ্ট করে সবাইকে আমরা কর্মমুখী করতে চেয়েছিলাম। ফলে এই সমাজের সমস্ত নিয়ম শৃঙ্খলা, আন্তরিকতা সব কিছু এলোমেলো হয়ে তছনছ হয়ে ভেঙ্গে চুরে খান খান হয়ে গেছে। এটাই ছিল আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা।
কোনটা? এই নারীদেরকে ঘর থেকে বের করা, ঘর থেকে বের করা। আমার ভাই, আমি লম্বা সময় বলতে চাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হলো, দোস্ত আমার, আজকে অনেকেই অনেকেই নতুন করে ভাবতেছে শুধু এই মোবাইল নির্ভর জিন্দিগি, ফেসবুকেই সব আছে, ইউটিউবেই সব আছে, ওয়াজ আছে, কোরআন শরীফের অনুবাদ আছে, হাদিস আছে, অ্যাপস আছে, এই আছে, সেই আছে, সব আছে। কিন্তু দোস্ত আমার, চোখের চাহনি, হাতের স্পর্শ, হৃদয়ের ধরপড়, সরাসরি সান্নিধ্যের বরকত, এটা খোদার কসম আরো 100 কোটি বছরও যদি ফেসবুক আর বড় মোবাইল সমৃদ্ধ হয়, সেটা অর্জন হবে না, সেটা অর্জন হবে না। জীবন্ত মানুষের সান্নিধ্য লাগবে, সরাসরি কোনো মানুষের সোহবত সান্নিধ্য লাগবে। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, বিশেষ করে কিশোর, তরুণ, যুবক এবং মাদ্রাসারও তালেবে ইলম ভাই।